হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Guide Line All আর আমি আপনাদের সঙ্গে রাহুল। প্রতিবারের মতো কিন্তু আবারও একটি আপডেট নিয়ে এসেছি ভিআরপিদের জন্য। আবারও ভিআরপিদের জন্য জনসভাতে কথা তুললেন মমতা ব্যানার্জি। অর্থাৎ ভিআরপিদের ডেকে ডেকে বললেন যে তাদেরকে কাজ বাড়িয়ে দিয়েছেন তিনি। এ ব্যাপারে থাকবে সমস্ত আলোচনা। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলি আপনারা পেয়ে যান মুহূর্তের মধ্যে। এছাড়া বিভিন্ন চাকরি সংক্রান্ত তথ্য ও বিভিন্ন খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছেন বা বিভিন্ন নিউজ চ্যানেলেও দেখেছেন যে মমতা ব্যানার্জি মাথা ভাঙাতে গিয়ে উনি ভিআরপিদের কথা বলেছেন এবং ভিআরপিদের ডেকে ডেকে বলেছেন যে ভিআরপিরা এখানে কেউ আছে, তাদের কাজ 50 দিন থেকে তাদের 240 থেকে 45 দিন করে দেওয়া হয়েছে। ঠিক একই কথা কিন্তু এবার জলপাইগুড়ির জনসভাতে গিয়ে মমতা ব্যানার্জি আবার বললেন যে ভিআরপিদের কাজ বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে সিস্টেমের মধ্যে আনবেন এমন প্রতিশ্রুতি উনি ভরা মঞ্চেই কিন্তু দিয়েছেন। অর্থাৎ ভরা মঞ্চে উনি যে কথা দিয়েছেন, যেহেতু ভিআরপিদের কাজ 50 দিন থেকে 240 দিন করেছেন, অর্থাৎ আগামী দিনে যে উনি সিস্টেমের ভিতরে আনবেন এ কথা কিন্তু স্বীকার করে নেওয়াই যায়। ঠিক এই মুহূর্তে ভিআরপিদের কী করণীয়? অর্থাৎ মমতা ব্যানার্জি যে যে ব্লকে সভা করতে যাচ্ছেন বা যে যে জেলায় সভা করতে যাচ্ছেন, সেই জেলার জেলা সভাপতিদের একান্ত উচিত যে তারা যেন মমতা ব্যানার্জিকে শুভেচ্ছা বার্তা বা ধন্যবাদ জ্ঞাপন করে কোনো একটা স্মারকলিপি জমা দেন। যেমনটা আগে কাজের দাবি নিয়ে জমা দেওয়া হয়েছিল, এখন শুভেচ্ছা বার্তা বা অভিনন্দন জানিয়ে একটি স্মারকলিপি দেওয়া যেতে পারে, যেমনটা জলপাইগুড়ি বা জলপাইগুড়িতে দিয়েছে। এটা কিন্তু একান্তভাবে করা উচিত। এছাড়া মমতা ব্যানার্জি যেভাবে ভিআরপিদেরকে নিয়ে ভাবছেন, তাতে যে ভিআরপিদের দিন উজ্জ্বল হতে চলেছে, সামনে যে উজ্জ্বল ভবিষ্যৎ আসছে এ ব্যাপারে নিশ্চিত। তাই আপনার মূল্যবান ভোটটা কাকে দেবেন সেটা আপনি ঠিক করবেন, এটা আমি বলে দেবো না, এটা আপনাদেরকেই ঠিক করতে হবে। কিন্তু ভিআরপিদের স্বার্থে অবশ্যই মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখা একান্ত প্রয়োজন। এ ব্যাপারে আমার মনে হয় বেশিরভাগ ভিআরপি একমত হবেন। এছাড়া আরও বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তার আগে বলবো যে উনি জনসভাতে ঠিক কী বললেন সেটা আপনাদেরকে শুনিয়ে দেবো। চলুন শুনে নেওয়া যাক উনি কী বললেন।
আমরা একজনেরও চাকরি খাই না। আমাদের গভর্নমেন্ট এমনকি কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল যারা রাজ্য সরকারের আছে তাদের পর্যন্ত চাকরি 60 বছর করে দিয়েছে।
আমরা আইসিডিএস এর মাইনে বাড়িয়েছি, আমরা ভিআরপি দের দিন বাড়িয়েছি 55 দিন থেকে 245 দিন। আমরা নারেগার লোকেদের আমরা টাকা বাড়িয়েছি, মাইনে বাড়িয়েছি। আমরা একজনেরও চাকরি খাই না।